নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোল মাছ দিয়ে আলুর ডাল একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েক টুকরো শোল মাছকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই শোল মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। আর নিয়েছি দুটো আলুকে সিদ্ধ করে, আর এই চামচটা দিয়ে এইভাবে একটু ঘেটে দিয়েছি। এখন আসুন বন্ধুরা, কেমন করে আমি এই শোল মাছ দিয়ে আলুর ডাল রান্না করছি আপনারা দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখবেন। মাছগুলো ভাজার জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নটা একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো থেতো করা রসুন। এখানে আমি 3-4 কোয়া থেতো করা রসুন দিয়ে দিলাম। একটু নেড়ে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব। সব কিছু কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুটা। এখন আলুটাকেও এর সাথে একটু কষিয়ে নেব। আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই হবে। আর আমি এখানে দিয়ে দিলাম গরম জল। ভাজা মাছগুলোকেও এর ভিতরে দিয়ে দেব।
এখন ভালো করে ফুটিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ভাজা জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমি আগে থাকতে শুকনো কড়ায় গোটা জিরে আর ধনেকে একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখন একটু নাড়িয়ে নেব। এখন আমার রেডি হয়ে গেছে শোল মাছ দিয়ে আলুর ডাল। এখন এটি আমি একটি পাত্রে নামিয়ে নেব।